13তম জাতীয় সংসদ নির্বাচন 2026, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। ভোট প্রদানের সম্পূর্ণ নির্দেশিকা নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। আমাদের 13তম জাতীয় সংসদ নির্বাচনে দুইটি বিষয়ে ভোট প্রদান করতে হবে। একটা হচ্ছে সংসদ সদস্য নির্বাচনের ক্ষেত্রে, আরেকটি হচ্ছে গণভোটের ক্ষেত্রে। ভোটদানের সামগ্রিক ধারণা হলো আমাদেরকে দুইটা বিষয়ে ভোট প্রদান করতে হবে। একটা হচ্ছে সংসদ সদস্য নির্বাচন, আপনার নির্বাচনী এলাকার সংসদ সদস্য নির্বাচন যিনি করবেন তাকে আপনাকে একটা ভোট দিতে হবে এবং গণভোটে আপনাকে ভোট দিতে হবে। প্রস্তাবিত সংস্কার বা পরিবর্তনে আপনার মতামত দিতে হবে হ্যাঁ বা নার মধ্যে। প্রক্রিয়াটা কি হবে সেটা হচ্ছে একই সাথে দুইটি ব্যালট পেপার দিয়ে সেই কাজটা সম্পূর্ণ করতে হবে। গোলাপি ব্যালট গণভোটের জন্য যে ব্যালটটা থাকবে সেটা হচ্ছে গোলাপি, এবং সাদা কালো ব্যালট সংসদ নির্বাচনের জন্য যে ব্যালটটা পেপারটা আপনাকে দেওয়া হবে সেটা থাকবে সাদা কালো। প্রথম আপনাকে যে কাজটা করতে হবে, কেন্দ্রে প্রবেশ এবং পরিচয় নিশ্চিত করতে হবে। প্রথম হচ্ছে কেন্দ্রে গিয়ে নারী বা পুরুষের জন্য নির্ধারিত আলাদা আলাদা লাইন থাকবে এবং সেই লাইনে গিয়ে আপনাকে দাঁড়াতে হবে। বাইরে ঝুলানো তালিকা থেকে আপনার ভোটার নাম্বার দেখে নিন অথবা আনসার সদস্যদের সহায়তা নিয়ে আপনার ভোটার নাম্বারটা দেখে নিতে পারেন এবং সিরিয়াল নাম্বারটা তাদের সাহায্যে আপনি সহায়তা নিয়ে সেটা নিতে পারেন। প্রথম পোলিং অফিসার আপনার নাম এবং নম্বর যাচাই করবেন এবং ভোটার তালিকার সাথে ছবি যে থাকবে সেই ছবিটার সাথে আপনাকে মিলিয়ে দেখবেন। যদি মিলে যায় তাহলে আপনাকে সামনে ভোট দেওয়ার জন্য অগ্রসর করে দিবেন। আপনার পরিচয় নিশ্চিত হলে দ্বিতীয় পোলিং অফিসার আপনার আঙ্গুলের মধ্যে অমোচনীয় কালি লাগিয়ে দিবেন। দ্বিতীয় ধাপে যে কাজটা করতে হবে, ব্যালট সংগ্রহ এবং স্বাক্ষর। সহকারী প্রিসাইডিং অফিসারের কাছ থেকে দুইটি ব্যালট পেপার আপনি গ্রহণ করবেন। গোলাপি ব্যালট গণভোটের জন্য, সাদা কালো ব্যালট এটা হচ্ছে সংসদ নির্বাচনের জন্য। ব্যালট নেওয়ার সময় স্বাক্ষর বা টিপসই দিতে হবে। ভোট দেওয়ার জন্য একটি রাবার স্ট্যাম্প প্রদান করা হবে আপনাকে, যেটির মাধ্যমে আপনি আপনার ভোটটাকে প্রদান করবেন। তৃতীয় নম্বর কাজ হচ্ছে গোপন কক্ষে আপনাকে ভোট প্রদান করতে হবে। গোপন কক্ষে গিয়ে অত্যন্ত সতর্কতার সাথে সিলটা মারতে হবে। যদি আপনি গণভোট যেটা গোলাপি কালার থাকবে, যদি আপনি গণভোটের পক্ষে একমত হন তাহলে হা ঘরে সিল মারবেন, আর যদি আপনি একমত না হন তাহলে না ঘরে সিল মারবেন। সংসদ নির্বাচন পছন্দের প্রার্থী বা দলের প্রতীকের ঘরে সিল মারে সেটাকে আপনাকে পূরণ করতে হবে। আপনাকে যে বিষয়টা সেক্ষেত্রে সতর্ক থাকতে হবে, সতর্কতা হলো সিল যেন ঘরের বাইরে না যায়, অন্যথায় ভোটটি বাতিল হতে পারে। 4 নম্বর যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে ব্যালট ভাঁজ এবং জমা দেওয়া। ব্যালটটি প্রথমে লম্বালম্বি এবং পরে আড়াআড়িভাবে আপনাকে সেটা ভাঁজ করতে হবে। সিলের কালি অন্য ঘরে লেগে যাওয়ায় ভোট নষ্ট হয়ে যাওয়ার যে একটা ভয় সেটা থাকবে না। গোপন কক্ষ থেকে বেরিয়ে রাবার স্ট্যাম্পটি প্রিসাইডিং অফিসারকে আপনাকে আবার ফেরত দিয়ে দিতে হবে। নির্ধারিত ব্যালট বক্সে আপনার ব্যালট দুটি ফেলে কক্ষ ত্যাগ করতে হবে। মনে রাখবেন, ভোট দেওয়া এটা আপনার নাগরিক অধিকার। গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনি অংশ নিচ্ছেন এবং আপনার একটি ভোট দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তাই আপনার পছন্দের প্রতীকে ভোট দিয়ে গণতন্ত্র সমৃদ্ধ করুন এবং দেশকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে আপনার ভোটটি একটি অত্যন্ত আমানত হিসাবে বিবেচিত হবে। তাই যোগ্য প্রার্থীকে আপনি আপনার ভোটটি প্রদান করবেন।